নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, শেষ হয়ে গেছে ভারতবর্ষের 18তম লোকসভা নির্বাচন 2024 সালের দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব। গত 26শে এপ্রিল 2024 লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত চলেছে ভোট গ্রহণ পর্ব। ভারতবর্ষের 13টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 88টি আসনে দ্বিতীয় দফার ভোট পর্ব মিটেছে ভালোই ভালো। ভারতের রাজ্য কেরালা, কর্ণাটক, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, আসাম, ছত্তিশগড়, এছাড়াও মণিপুর, ত্রিপুরা, জম্মু কাশ্মীর এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে 88টি আসনে কিন্তু দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়েছে এবং উৎসবমুখর পরিবেশে চলছে ভারতবর্ষের 2024 লোকসভার নির্বাচন। দ্বিতীয় দফার ভোট গ্রহণ গতকাল সম্পন্ন হয়েছে 2024 লোকসভা নির্বাচনের এবং পশ্চিমবঙ্গ কিন্তু দ্বিতীয় দফায় তিনটি গুরুত্বপূর্ণ আসনে ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়েছে। তিনটি আসনের মধ্যে রয়েছে দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ। এবং আজকের এই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দেব পশ্চিমবঙ্গের দ্বিতীয় দফায় যে তিনটি গুরুত্বপূর্ণ আসনে ভোট পর্ব কমপ্লিট হয়েছে, অর্থাৎ দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ, এই তিনটি গুরুত্বপূর্ণ আসনে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এই তিনটি আসন থেকে এগিয়ে রয়েছে বা সম্ভাব্য জয়ের আশা রয়েছে, সেটা সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা 2024 লোকসভা নির্বাচনের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, মূল ভিডিওর শুরুতেই সবার প্রথমে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে গতকাল কিন্তু বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় দফার বিকেল 5টা পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ এই তিনটি গুরুত্বপূর্ণ আসনে কিন্তু 70% ওপরে কিন্তু ভোটদান পড়েছে। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বিকেল 5টা পর্যন্ত রিপোর্ট অনুযায়ী দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট এই তিনটি গুরুত্বপূর্ণ আসনে কিন্তু টোটাল মিলিয়ে 70% বেশি কিন্তু ভোটদান হয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আর আমি কিন্তু বিস্তারিত তথ্যটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি না যে কোন লোকসভা কেন্দ্রে কত শতাংশের ভোট পড়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, কারণ আমরা কিন্তু গতকাল একটি ভিডিও নিয়ে এসেছিলাম, সেখানে কিন্তু বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এবং আজকের এই মূল ভিডিওতে কিন্তু আমরা মূল যে বিষয়টি আলোচনা করে দেবো যে আপনাদের যে এই গুরুত্বপূর্ণ তিনটি আসন রয়েছে, অর্থাৎ 2024 লোকসভা ভোটের দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট এই তিনটি আসনে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে বা সম্ভাব্য জয়ের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেব। তার আগে আপনাদের কিন্তু এখানটায় সম্ভাবনা বা এখানটায় আপনাদের কিন্তু সমীক্ষার রেজাল্ট দেখার আগে কিন্তু আপনাদের ছোট্ট করে কিন্তু একটু দেখে নিতে হবে আপনাদের দার্জিলিং লোকসভা কেন্দ্র, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের 2021 সালের বিধানসভার রেজাল্টটা কী ছিল ছোট্ট করে আমরা একটু দেখে নেব এবং তারপরেই আপনাদের সঙ্গে শেয়ার করে দেব দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটের লোকসভা কেন্দ্রে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী, অর্থাৎ এখানটায় আপনাদের সিএনএক্স এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী 2024 সালে লোকসভা কেন্দ্রে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে কোন রাজনৈতিক দল জয়ের সম্ভাবনা প্রবল রয়েছে। তো বন্ধুরা চলুন আমরা বিধানসভার রেজাল্টগুলি একবার ছোট্ট করে দেখে নিই।
তো বন্ধুরা, সবার প্রথমেই দেখুন এখানটায় স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে 2021 সালের বিধানসভা। তো বন্ধুরা, রায়গঞ্জ বিধানসভা থেকে আপনাদের 2021 সালে ফলাফল কেমন হয়েছিল দেখুন, লিখে দেওয়া রয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের 60টি আসন, তার মধ্যে 3টি পেয়েছিল তৃণমূল এবং 4টি পেয়েছিল কিন্তু বিজেপি। অর্থাৎ এখানটায় আপনারা বুঝতেই পারছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা ভোটে 60টি আসনের মধ্যে tmc পেয়েছে 3টি আসন এবং বিজেপি পেয়েছে কিন্তু 4টি আসন, ঠিক আছে। এবং এরপরে দেখুন, এরপরে কি লিখে দেওয়া রয়েছে, এরপর লিখে দেওয়া রয়েছে 2021-এর বিধানসভা দার্জিলিং। তো দার্জিলিং লোকসভা কেন্দ্রের যে বিধানসভাগুলি রয়েছে আপনারা দেখতেই পারছেন, দার্জিলিং লোকসভা কেন্দ্রেরও কিন্তু আপনাদের 60টি বিধানসভা আসন রয়েছে, তার মধ্যে একটি পেয়েছে তৃণমূল এবং আপনাদের কিন্তু 6টি পেয়েছে বিজেপি। অর্থাৎ একটি আসনে tmc কিন্তু বিজয়ী হয়েছে এবং বাদবাকি যে 6টি আসন রয়েছে 6টি আসনে কিন্তু বিজেপি কিন্তু জয়যুক্ত হয়েছে 2021 সালের দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিধানসভার ফলাফল অনুযায়ী। এবং এরপরে দেখুন, এরপরে লিখে দেওয়া রয়েছে 2021 সালের বিধানসভা বালুরঘাট। অর্থাৎ 2021 সালের বিধানসভা বালুরঘাট যেটা রয়েছে, বালুরঘাটের লোকসভা কেন্দ্রের যে বিধানসভাগুলি রয়েছে সেখানেও রয়েছে 60টি আসন, আপনারা দেখতেই পারছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের 60টি আসন এবং এই 60টি আসনের মধ্যে কিন্তু 4টিতে জিতেছে tmc, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে 4টি আসনে এবং এখানটায় বিজেপিতে কিন্তু আপনাদের জয়যুক্ত হয়েছে 3টি আসনে, অর্থাৎ বিজেপি জয়যুক্ত হয়েছে 3টি আসনে, এছাড়াও তৃণমূল জয়যুক্ত হয়েছে 4টি আসনে, টোটাল মিলিয়ে 60টি আসন। তো আমরা কিন্তু এক নজরে দেখে নিলাম 2021-এর বিধানসভার আপনাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিধানসভার ফলাফলটা কি হয়েছিল, এছাড়াও দেখে নিলাম রায়গঞ্জ বিধানসভার আপনাদের এখানটায় কী ধরনের ফলাফল হয়েছিল, এছাড়াও দেখে নিলাম বালুরঘাট লোকসভা কেন্দ্রের 2021 সালের বিধানসভার ফলাফল কী হয়েছিল। তো বন্ধুরা চলুন এবার আমরা দেখে নেব আপনাদের 2024 লোকসভা কেন্দ্রের এই গুরুত্বপূর্ণ তিনটি আসন দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ, এই তিনটি আসনে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দলের জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে সেটা সি ভোটারের তথ্য অনুযায়ী আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, সি ভোটারের সমীক্ষা দেখানোর আগে আপনাদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে রাখতে চাই যে এই যে সমীক্ষা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের সঙ্গে দেখিয়ে দেব, এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত 20 বছর ধরে এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, বহুবার মিলেছে আবার বহুবার মেলেওনি। সমীক্ষা কখনো 100-য় 100 হয়, কখনো বা হয় 100-য় 0। সমীক্ষা কখনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে 4 জুন 2024 ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হওয়ার কোনো রকম কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার উপরে একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব সত্যি হতো তাহলে কিন্তু আর এত হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো দরকারই পড়তো না। আর এই সি ভোটারের সমীক্ষা যখন চালানো হয়েছিল তখন অনেক রাজনৈতিক দল কিন্তু তাদের হেভিওয়েট প্রার্থীদের নাম ঘোষণাই করেনি। তাই এই সমীক্ষাকে শুধুমাত্র সমীক্ষা হিসাবেই দেখবেন এবং এবিপি নিউজ এবং সি ভোটার দ্বারা পরিচালিত সাম্প্রতিক জনমত জরিপে আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখেই কিন্তু 11,000 সামথিং কিছু লোকের ওপরে কিন্তু এই সমীক্ষা চালানো হয়েছে এবং সেই সমীক্ষা চলাকালীন কিন্তু যে আপডেট উঠে এসছে এবিপি নিউজ, এছাড়াও কিন্তু সি ভোটারের সমীক্ষা অনুযায়ী সেই আপডেটই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সুতরাং আবারও বলছি, আপনাদের কিন্তু এই সমীক্ষার রেজাল্ট দেখে কোনো রকম আনন্দিত কিংবা হতাশ হবার কোনো রকম কারণ নেই, কারণ পরবর্তী সময়ে কিন্তু আপনাদের 3% ভোট, অর্থাৎ যে সমীক্ষার রেজাল্ট আমি আপনাদের দেখিয়ে দেবো, তিনটি আসনেই কিন্তু 3% ভোট কিন্তু ফ্যাক্টর করবে। এই 3% ভোটের যদি অদল বদল হয়ে যায় তবেই কিন্তু আপনাদের 2024 লোকসভা নির্বাচনের ফলাফল কিন্তু উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই সমীক্ষাটাকে কিন্তু অবশ্যই সমীক্ষা হিসাবে দেখবেন। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমেই লিখে দেওয়া হচ্ছে দার্জিলিং কার দখলে। তো বন্ধুরা দেখুন, দার্জিলিং কার দখলে হতে চলেছে? সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কিন্তু দার্জিলিংয়ে জয়যুক্ত হতে চলেছে বিজেপি, এমনটাই কিন্তু তথ্য উঠে আসে যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এছাড়াও এরপরে দেখুন, এখানে কিন্তু tmc, সিপিআইএম অথবা কংগ্রেস তারা কিন্তু এখানটায় কোনো রকম খাতা খুলতে পারবে না, শুধুমাত্র বিজেপি কিন্তু এখানটায় জয়যুক্ত হতে পারে বলে কিন্তু মত প্রকাশ করেছে সি ভোটার। তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে যে আপনাদের আসন রয়েছে বালুরঘাট, তো বালুরঘাট কার দখলে? বালুরঘাটের কথাও কিন্তু এখানটায় লিখে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু বালুরঘাটেও কিন্তু বিজেপি দল জয়যুক্ত হতে চলেছে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসে সি ভোটারের তথ্য অনুযায়ী। এছাড়াও আপনাদের মতে কি মনে হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সি ভোটার এবং এবিপি নিউজের সমীক্ষা অনুযায়ী কিন্তু এখানটায় তথ্য উঠে আসে যে বিজেপিও কিন্তু বালুরঘাটে কিন্তু জয়যুক্ত হবে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এবং অবশ্যই কিন্তু 3% ভোট কিন্তু অবশ্যই ফ্যাক্টর করবে। এই 3% ভোট যেদিকে সুইং হয়ে যাবে সেই রাজনৈতিক দলই কিন্তু এখানে জিতে যাবে, সেই বিষয়ে কিন্তু লিখে দেওয়া রয়েছে। এছাড়াও দেখুন, এরপরে যে আপনাদের গুরুত্বপূর্ণ আসন রয়েছে রায়গঞ্জ, তো রায়গঞ্জ কার দখলে? রায়গঞ্জেও কিন্তু সম্ভাব্য ফলাফল হতে চলেছে, বিজেপি জয়যুক্ত হতে চলেছে, সেটাও কিন্তু সি ভোটারের তথ্য অনুযায়ী উঠে এসেছে। এবং এখানে কিন্তু আপনাদের tmc কিন্তু পরাজিত হতে পারে এবং এখানেও কিন্তু tmc র সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং এখানেও কিন্তু 3% ভোটের কিন্তু ফ্যাক্টর হয়ে যাবে। 3% ভোট যেদিকে আপনাদের সুইং হয়ে যাবে সেদিকে সেই রাজনৈতিক দলের কিন্তু পাল্লা ভারী হয়ে যাবে। তো এটা কিন্তু সি ভোটারের তথ্য অনুযায়ী কিন্তু আমি আপনাদের সঙ্গে আপডেটগুলি শেয়ার করে দিলাম, যেটা সম্ভাব্য ফলাফল। সুতরাং এখানে কিন্তু ভোটের ফলাফল কিন্তু আপনাদের অন্যরকমও হতে পারে, সেটা অবশ্যই তার জন্য 4 জুন 2024 তারিখ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। ফল প্রকাশের পরেই আপনারা সমস্তটা বুঝে যাবেন। এবং এখানে এবিপি নিউজ এবং এখানটায় সি ভোটার দ্বারা পরিচালিত সাম্প্রতিক যে জনমত জরিপে যে আসন্ন লোকসভা 2024 নির্বাচনের যে আপডেট উঠে এসেছে সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং আপনাদেরকে বলে রাখি, এই যে সমীক্ষাটা আপনারা দেখলেন এটা কিন্তু অনেক দিন আগেই চালানো হয়েছিল, অর্থাৎ ভোটের আগেই কিন্তু আপনাদের এই সমীক্ষাটা চালানো হয়েছিল। এবং এখানে কিন্তু যখন এই সমীক্ষাটা চালানো হয়েছিল তখন কিন্তু অনেক রাজনৈতিক দল তাদের কিন্তু প্রার্থীদের নাম ঘোষণাই করেনি, অর্থাৎ এখানটায় তারপর প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, তারপর জোর কদমে হয়েছে ভোট প্রচার। তো সেগুলোর থেকে সূত্র থেকে কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট কিন্তু এখানটায় অদল বদলও হতে পারে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো 2024 লোকসভা নির্বাচনের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে আপনার প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই আপডেটটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।